তোমারে কই একটা, তুমি বোঝো আরেকটা। এটা আসলে আমার কপালের দোষ, বুঝছো? আমি তোমারে কইছি গেঞ্জিটারে খুলো, খুললা একটু ফ্যানের নিচে বইসা জিরাও, তুমি এটা না বুঝা আমার কত পেশালের কথা কইতাছো কসাই। আমার আর এই প্রত্যেক দিনের পেশাল ভাল লাগে না। কইলাম তোমারে গেঞ্জিটা খুলে রাখো, তুমি কম্বলটারে লইয়া আওলাইলা, কে আওলাইছো? আর যে হুদা হুদি আমারে কত কথা কইয়া এই যে কাজা, প্রত্যেকদিন সকালে কাজা, দুপুরে কাজা, বিকালে কাজা, রাত্রে কাজা।
প্রত্যেকদিন তুমি খালি উল্টা পাল্টা কথা কও কি কারণে?
আই তুমি সরো, তোমার সাথে আমার কথা কইতে মন চায় না।
আমি কি ইচ্ছা করে ঝগড়া করি তোমার লগে?
সরো তুমি সরো, তোমার লগে আমার কোনো কথা নাই।
কই একটা বুঝে আর একটা কিছু বুঝি না। সমস্যা কি আমার না ওর সমস্যা? যদি কই একটা করে আর একটা, ভালো লাগে না কোনো কিছু।
চলো তাড়াতাড়ি চলো না, একটু ঘুরতে যাবো।
কি কও, আমি কি দৌড় পাইরা যাবো নাকি? খালি দৌড় দিতে কো আমারে।
আর দৌড় দিতে বসি নাকি? একটু হাইটে হাইটে তো যাইতাছি, দৌড়াইতাছি আমি।
তাহলে ও আমি দৌড়ে যাবো না, আমি ঘুরবার যাইতাম না।
এই যে দেখো কত সুন্দর করে সাজগোজ করছি না।
কি কইলা? আমার এলে মরতে যাইবে আর তুমি নাচবা? হাই হাই কই কি রে, আমারে মাইরা ফেলাইবার বলে নাচবো।
আরে দূর, আমি মরতে যাবো কে লেগা? তোমার এলা ঘুরতে যাবো, ঘুরতে।
আবার কইতেছ তুমি আমারে মারতে যাইবে?
হায় রে আমার আল্লাহ, আমার বাপে যে কি দেখে বিয়ে দিছে বুঝলাম না।
আমি তোমার লগে যাবো না।
আমি যাবো ঘুরতে, হ্যাঁ যাবো বলে মরতে।
কি তোমার বাপে কানার লগে বিয়া দিছে? হ্যাঁ আমি কি কানা?
আমি কি তোমারে কানা কইছি? তুমি এখন কথা কয় না তো। চলো চলো আমরা বেড়াইতে যাবো, বেড়াইতে যাবো।
আমি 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 নাচুম, আমার একটা ইজ্জত আছে, তুমি আমার নাচতে
এই তুমি এরকম আমি একটা বললে আরেকটা শোনো কিসের জন্য? হাই রে আমার কপাল রে, কি দেখে যে আমার বাপে এরকম একটা কালা মানুষের সঙ্গে আমার বিয়ে দিল।
কি কো তুমি?
কমু একটা শুনবার একটা, ভাল লাগে না। চলো এখন চলো, তাড়াতাড়ি চলো।
কই আমি কি মরবার যাবো নাকি?
আরে তুমি মরবা যাবা কি লেগা? আমার লগে ঘুরবার যাইবা, চলো।
আবার কো তুমি আমি মরবার যাবো
হায় রে আমার কপাল, আমি আমি তোমার লগে মরবার যাইতাছি না, চলো আমি ঘুরবার যাইতাছি, ঘুরবার।
না? আমি আমি তোমার লগে যাবো না মরবার লেগে। তাইলে ও ঘুরবার যাইবে? আচ্ছা চলো চলো চলো।
হ্যাঁ চলো। দেখছো কি সুন্দর জায়গা, ভালো লাগতাছে না? এই যে কি সুন্দর সবুজ সবুজ ঘাস, এই যে কত সুন্দর গাছপালা।
কি এই জঙ্গল, এই জঙ্গল আমি আমু, আর তুমি এখানে হাঁস পাইলা কই থেকে?
আরে হাস না হাস না, আমি কইছি ঘাস ঘাস, দেখছো না কি সুন্দর ঘাস?
বাঁশ কই বাঁশ? আমি তো বাঁশ খুঁজে পাইতাছি না।
আরে আমার জ্বালা, এনে বাস দেখলো করতে, এনে ঘাস ঘাস, এটা পার্ক, দেখছো না কত সুন্দর জায়গা।
ও পার্ক, এটা আগে কই বেসেন পার্ক কয় না? আচ্ছা
আচ্ছা চলো, এত কথা না কয়ে সব ঘুরে ঘুরে দেখি, চলো।
আচ্ছা চলো।
তুমি আসছো, বসো। কি হইছে?
কি কইলা? হুমু, আমি কি হই বেড়াইছি এখন?
আরে আমি কি তোমার হইতে কইছি? কইছি এনে বসো।
ও বই মু।
রইদা পুরা কষ্ট করে আসছো তাই বসতে কইছি, ভালো মতো কথা কইলে এই সমস্যা।
কি কইলা? কি কইলা? আমি বাইরে মাইশার লগে ঘুরাইছি, আমি বাইরে মাইশার লগে মেয়ে মাইশার লগে ঘুরাইছি, এই কথা কইলা তুমি? আই রে, আমি মেয়ে মাইশার লগে ঘুরবার যাবো কে?
আরে আমার জীবন,
হ্যাঁ, আমি মেয়ে মাইশার লগে ঘুরুম কে লিগে?
তুমি শুধু শুধু আমার সঙ্গে ঝগড়া করো। আমি কি তোমার কইছি তুমি মহিলাদের সঙ্গে ঝগড়া ওই বেড়াইতে যাও?
কি কও?
বুঝছো আমার কথা? এই যে এই গেঞ্জিটা খুলো, খুলে রাখো, রাইখা বসো।
কি কও
এটা কি করতেছো?
তুমি? না কইলা এটা খুলবার লেগে, এ লেগে খুলবার লইছি এটা।
আই আমার ভাঁজ করা গুছানো কম্বলটাও আলাইতেছো কিসের জন্য? তোমার কাছে গেঞ্জি খুলে ফেলো। আমার আর ভাল লাগে না এই অশান্তি, প্রতিদিন প্রত্যেকটা সময় প্রত্যেকটা কথায় অশান্তি। আমার তোমার সঙ্গে কথাই বলতে ইচ্ছা করে না।
আমি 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 বুঝি না, আমি আইলে তুমি এত ঝগড়া করো কি লিগে? খাই দা কোনো কাম পাও না তুমি?
আমি একটা বললে তুমি আরেকটা শোনো, কি এর লেগা শোনাচ্ছেন আমার?
কি এই যে এই যে এই যে
আমি তোমারে কইছি গেঞ্জিটা খুলে ফ্যানের নিচে বসো, হুদা হুদি কে লেগা আমার লগে কাজটা বাদাইছো? আমি কইবো একটা, তুমি কইবা আরেকটা, এমনি করে আমার জীবনটাই শেষ করে ফেলাইলো।
কি তুমি ঢাকা যাইবা? তুমি ঢাকা যাইবা? হ্যাঁ, তুমি ঢাকা যাইবা?
যাও তুমি সরো, সরো।
ঢাকা বলে যাইব কোসে দেখি যায় না কি করি। আমি কই কি কই ঢাকা যাবো, শান্তি নাই। বউরে কই একটা বুঝে আরেকটা। আমারই সমস্যা না বউয়ের সমস্যা কিছু বুঝি না।
হ্যাঁ বুবু, তুমি কেমন আছো? আমি আর ভালো। দেখা দেখা বাবা এমন একটা পোলার সঙ্গে আমার বিয়ে দিল। বুবু গো, আমি কোনোটাই শান্তি পাই না, খাইয়া শান্তি পাই না, ঘুমাইয়া শান্তি পাই না, কামে শান্তি পাই না, কথা কইয়া শান্তি পাই না, একটু বেড়াইবার যাবো হেঁটেও শান্তি পাই না। আমি খুব কষ্ট আছি। তোমার তো বললাম বুবু সবটাই, আমার ভাল লাগে না বুবু। তুমি দেখবা কোন দিন আমি আত্মহত্যা করবো, নাহলে যেদিকে মন চাই এদিকে যাবো গা। এই জীবন আর ভাল লাগতেছে না। কই একটা করে আর একটা, কোনো কিছুতে শান্তি পাই না। তোমার তো সবই কই সব সময়, আমার দুঃখ সুখের কথা বলার তো তুমি ছাড়া আর কেউই নাই। বাবার তো কিছু কখনই যায় না, বাবা খালি কয় চুপ করে থাক, চুপ করে থাক।
আচ্ছা বুবু, তুমি কও তো, আমার বাবা টাকা নাই দেখা মা ভাই আমার এমন একটা পোলার কাছে বিয়া দিল, আর সারা জীবন আমার এমন কান্দতে কান্দতে জীবনটা শেষ করতে হইব।
ওই
আমার আর ভাল লাগে না গো বুবু।
আপনারই দেখো না বাড়ি মারি আমি না।